আমি তোমাকে বিয়ে করব না, আমি বিয়ে করবো এই ভিখারি, কারণ এনার কোনো লোভ নেই।
আবার এটা আপনি কি কইতেছেন? আমি একজন ভিখারি মানুষ, আমি আপনাকে কেমনে বিয়ে করি কোন? আমি আপনার যোগ্য না।
আমি তোমাকেই বিয়ে করব, আজকে বিয়ে করবো আর এক্ষুনি বিয়ে করব।
আফা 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 আমার কিছু দেয়া যান আফা, আফা কিছু খাই না আফা সকাল থেকে।
এই যে এগুলো আপনার কাছে রাখেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
এইগুলো দিয়ে আমি কি করবো?
হ্যালো, হ্যাঁ শুভ কাজে যাচ্ছি তো, আসতেছি, একটু দান খয়রাত করে আসি। আমাদের তো দোয়া করার কেউ নেই, একটু দোয়া নিয়ে আসতেছি।
আফা আফা আমার এইগুলো কেন দিতেছেন আফা? আফা আমার খাইতে কিছু টাকা দিয়ে যান আফা, এক প্লেট ভাত খাবো আফা।
আপনার কাছে এটা রাখুন, হ্যাঁ একটু হেল্প করুন।
হাই রে মানুষ, কইতে এক প্লেট ভাত খাওয়াইবো। হাই হাই, এটা তুই সোনা গাও না, এটা আমার দিয়ে গেল কে? হায় রে, মনে বিপদে পড়ছে। আফা
এই আমি চলে আসছি।
চলে আসছো?
হ্যাঁ
স্বর্ণ গহনা কিছু পরো না, এগুলো কি পরে আসছো?
না, আরে ব্যাগ নিচ্ছ কেন?
এর মধ্যে সব? আরে এর মধ্যে সব কই?
তুমি এমন করতেছো কেন?
তুমি জিনিসপত্র কই? জিনিসপত্র কোথায় রাখছো?
কি জিনিসপত্র?
এর মধ্যে রাখছো? আরে টাকা পয়সা স্বর্ণ গহনাগুলো কোথায় রাখছো?
তুমি টাকার গহনার জন্য এমন করতেছো কেন? আমি তো আসছি, আমরা না বিয়ে করব, আমি তো হারাই যাচ্ছি না।
আরে তোমাকে আমি এইভাবে করে বিয়ে করে কি করব? হ্যাঁ, আমার তো টাকা আর গহনা দরকার। তুমি তো টাকা আর গহনা ছাড়া মূল্যহীন আমার কাছে।
কি বলো তুমি এগুলা? তুমি আমাকে ভালোবাসো না? আমাকে বিয়ে করতে চাও না? তুমি কি আমাকে টাকা পয়সার জন্য আমাকে ভালোবাসছো? আমি যদি এখন টাকা পয়সাগুলো তোমাকে দিয়ে দিতাম তুমি আমাকে ছেড়ে চলে যেতে, তাই না?
আরে তুমি বুঝতেছো না কেন? আমি তো এখনো বেকার। আর তুমি যদি এই টাকা গহনাগুলো আমার কাছে নিয়ে আসতা তাহলে এটা বিক্রি করে আমরা কিছুদিন চলতে পারতাম, কারণ আমি তো এখনো বেকার। তোমাকে আমি এই অবস্থায় কোথায় রাখবো? তারপরে আমরা বিয়ে শাদী করার পরে তোমার বাপ যখন সবকিছু মেনে নিত, তুমি তো তোমার বাপের একমাত্র মেয়ে, তোমার বাবার সয় সম্পত্তিগুলো সব আমার হয়ে যাবে। তুমি তো একমাত্র মেয়ে, তোমার সম্পত্তি মানে তো আমারই সম্পত্তি, তখন আমাদের কোনো সমস্যা থাকবে না, বুঝো নাই?
তার মানে কি তুমি আমার বাবার সম্পত্তির লোভে আমাকে ভালোবাসছো? আমার সাথে ভালোবেসে সংসার করতে চাও না? বিয়ের পরে যদি বাবা আমাদের সম্পর্ক মেনে না নেয় তখন কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
এই শোনো, আমি তোমাকে এইভাবে বিয়ে করতে পারবো না। হ্যাঁ, তুমি যে কত আমাকে ভালোবাসো সেটা আমার বোঝা হয়ে গেছে। তুমি যদি আমাকে বিন্দুমাত্র ভালোবাসতা তাহলে টাকা স্বর্ণ গহনা তাহলে সবকিছুই নিয়ে আসতা।
আফা আফা আপনি তো এগুলো আনছেন, তাহলে হারে দিয়ে দেন, দিয়ে হারে বিয়ে করে ফেলেন।
না, আমি ওকে কিছুই দেব না। ও আমাকে ভালোবাসে না, ও ভালোবাসে আমার বাবার টাকা সম্পত্তিকে। ও আমার বাবার টাকা সম্পত্তির জন্য আমাকে বিয়ে করতে চেয়েছিল। এখন যদি আমি ওকে এই টাকার গহনাগুলো দিয়ে দেই ও আমাকে ছেড়ে চলে যাবে।
আরে আরে বেবি, তুমি আমাকে ভুল বুঝতেছো। আসলে আমি তো এই জন্য তোমাকে এইভাবে কথা বলি নাই। দেখো, আমি তো এখনো বেকার, তাই না? তুমি আমি বিয়ে শাদী করার পরে কিছুদিন তো আমাদের চলতে হবে, সেই জন্য তোমাকে বলছিলাম যে কিছু টাকা পয়সা আর কিছু গহনা নিয়ে আসতে। এরপরে যখন তোমার আব্বু সবকিছু মেনে নিত, আমরা তো তখন এই সম্পত্তির সব মালিক হয়ে যেতাম, তখন তো আর আমাদের সমস্যা থাকতো না, বুঝো নাই? এই কিছুদিন চলার জন্য না আমি তোমাকে বলছি যে গহনাগুলো নিয়ে আসতে। ওগুলো কোথায়? ওগুলো দাও, ওগুলো দাও, আমাদের তো তাহলে অনেকদিন চলে যাবে, বুঝছো? তাহলে তো আর কোনো সমস্যা থাকতেছে না, আমরা তো বিয়ে করতেই পারতেছি।
ভাইজান, এই যে আমার কাছে সবকিছু আছে, এলন লয়ে এলন, লয়ে আপনারা বিয়া করে সুখে থাকেন।
না, আমি ওকে এখন আর কিছুই দিতে চাই না। আমি সবকিছু এনেছিলাম ওকে দেওয়ার জন্য, ওকে বিয়ে করার জন্য, কিন্তু আমি এখন ওকে কিছু দিয়েই বিয়ে করতে চাই না। আমি শুধু দেখতে চেয়েছিলাম ও আমাকে ভালোবাসে নাকি এগুলোর জন্য আমাকে বিয়ে করতে চায়, কারণ একটু আগে আমি ওর ফোনের সব কথা শুনে ফেলছি,
আরে বেবি, তুমি বুঝতে পারতেছো না কেন? আমি তো তোমার ছিলাম, তোমারই আছি। আরে ও তো হচ্ছে একটা সোনার ডিম পাড়া হাঁস, তুমি টেনশন নিও না। আজকে সবকিছু আমার হাতে চলে আসবে, তারপরে তুমি হবার রাজরানী আর ও হবে দাসী, বুঝছো? টেনশন করো না, আজকে আমি সবকিছু সেটেল করে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করো না।
আর তাই আমি এগুলো ওনাকে দিয়ে এসেছিলাম। আর তোমার আসল চেহারাটাও আমার সামনে চলে এসেছে। আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো নাকি আমার টাকাকে। এই ভিখারিকে দেখো, আমি তাকে লাখ লাখ টাকার গহনা দিয়ে আসছিলাম, সে তো চাইলে এগুলো নিয়ে পালিয়ে যেতে পারতো, কই সে তো পালিয়ে যায়নি, সে তো সমস্ত কিছু আমার কাছে আবার ফেরত নিয়ে আসছে। আর তুমি আমাকে ভালোবাসো আমার টাকা সম্পত্তির জন্য। আমি তোমাকে বিয়ে করব না, আমি বিয়ে করবো এই ভিখারিকে, কারণ এনার কোনো লোভ নেই।
আবার এটা আপনি কি কইতেছেন? আমি একজন ভিখারি মানুষ, আমি আপনাকে কেমনে বিয়া করি কোন? আমি আপনার যোগ্য না। আপনি আপনি আমার ভুলে যান, এইগুলা লয়ে এলন।
আমি তোমাকেই বিয়ে করব, আজকে বিয়ে করবো আর এক্ষুনি বিয়ে করব।
বেবি, তুমি কিন্তু ভুল করতেছো, বুঝছো? তুমি কি এই ভিখারিটার সাথে থাকতে পারবা বলো? তোমার সাথে কেউ যায়? তুমি পারবা না, বুঝছো? আর ওর সাথে সংসার আদি করলে বা ওর সাথে তোমার সম্মান থাকবে বলো?
আমার সম্মানের কথা তোমাকে ভাবতে হবে না, আমি একজন ভালো মানুষ চাই। আর তোমার মতো প্রতারকের চাইতে এই গরিব সৎ মানুষটা আমার কাছে অনেক সম্মানের, অনেক ভালো। আর তুমি এখান থেকে যাও তো, যাও যাও বলছি। চলো এখনই বিয়ে করব।
আপনি এগুলো কি কইতেছেন?
হ্যাঁ, যা বলছি তাই।
ওদিকে ঘুরে আসো কেন? তুমি এখানে
হ্যাঁ, আমি এখানে, আমি আমার চাহিদা মেটাতে এসেছি।
চাহিদা মেটাতে এসেছো মানে? তোমার স্বামী থাকতে তুমি এখানে চাহিদা মেটাতে এসেছো কেন?
তাহলে তুমি কেন স্ত্রী থাকতে এখানে চাহিদা মেটাতে আসো? তুমি এখানে তোমার চাহিদা মেটাতে এসেছো, আমি এখানে আমার চাহিদা মেটাতে এসেছি। তুমি যদি আমার চাহিদা মেটাতে না পারো তাহলে আমি কেন আসবো না এখানে? আমি তোমার স্ত্রী, তুমি আমাকে লুকিয়ে এসব কেন করছো? দিনের পর দিন তুমি আমাকে অবহেলা করছো।
রাতে ঠিক মতো বাসায় যাও না এই কারণে। এত যদি অবহেলা করবে তাহলে তুমি আমাকে বিয়ে করেছিলে কেন?
তুমি এখানে কিভাবে আসলে আর কিভাবে জানলে আমি এখানে আসি?
বিয়ের পর থেকে তোমার আচরণ আমার কাছে ভালো লাগছিল না। তারপর আমাকে সময় না দেওয়া, রাতে ঠিক মতো বাসায় না যাওয়া, এগুলো আমাকে ভাবিয়ে তুলেছিল। আমি তোমাকে সন্দেহ করতে শুরু করেছিলাম কয়েকদিন আগে যখন তোমার পিএস বাসায় ফাইল আনতে গিয়েছিল।
ম্যাডাম, স্যার একটা ফাইল বাসায় রেখে গেছে, ফাইলটা নিয়ে যেতে বলেছে।
ভাইয়া, আপনি তো আমার ভাইয়ের মতো, আপনি আমাকে একটু সাহায্য করবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, বলুন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
আপনি তো সবসময় আপনার স্যারের সাথেই থাকেন, আপনি আমাকে বলুন না আপনি স্যার কোথায় কখন কি করে? সে প্রায় রাত্রে বাসায় আসে না।
ম্যাডাম, স্যার তো অফিসেই থাকে, আর ব্যবসার কাজে মাঝে মধ্যে বাইরে যায়।
সে আমার সাথে স্বামীর মতো আচরণ করে না, আমার সাথে থাকে না, আর আমাকে অনেক অবহেলা করে। আমার মনে হয় সে আমাকে পরিবারের চাপে বিয়ে করেছে, তার অন্য কোনো সমস্যা আছে। তা না হলে একজন স্বামী তার স্ত্রীর কাছে কেন যায় না? প্লিজ ভাইয়া, আমাকে বলুন আপনার স্যার রাত্রে কোথায় যায়? আমি আপনার বোন হলে কি আপনার এই বোনের কষ্টটা সহ্য করতে পারতেন? আপনি তার সবই জানেন।
ম্যাডাম, আমি তো জানি স্যার কোথায় যায়, কিন্তু আমি তো স্যারের চাকরি করি, আর সে তো আমাকে বিশ্বাস করে। আমি যদি কথাটা আপনাকে বলি তাহলে তার সাথে বেইমানি করা হবে, কিন্তু আমি আপনার কথাও ফেলতে পারছি না, কারণ আপনি আমাকে ভাই বলে ডেকেছেন। আর আমার বোনের সাথে যদি এরকম হতো তাহলে তো আমি সহ্য করতে পারতাম না। আসলে অনেকদিন ধরেই স্যার অন্য একটা মেয়েকে পছন্দ করে, আর স্যার তার কাছেই যায়। সেই মেয়েটা একজন পতিতা, তাই সে তাকে বিয়ে করে না। বিয়ে করার প্রয়োজন সমাজ মেনটেন করার জন্য আপনাকে বিয়ে করেছে, কিন্তু স্যার সবসময় তার কাছেই যায়।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বলছে আমাকে আরেকটু সাহায্য করবেন? এরপর আপনার স্যার যেদিন সেখানে যাওয়ার কথা বলবে আপনি আমাকে জানাবেন এবং আপনি আমাকে সেখানে নিয়ে যাবেন।
ঠিক আছে ম্যাডাম।
কি জাহিদের এত সাহস, আমার খেয়ে আমার পরে আমার সাথে বেইমানি করে? তাকে তো আমি দেখে নেব, এই বেইমানের শাস্তি তাকে পেতেই হবে।
সে তো উচিত কাজটাই করেছে। তুমি যদি তোমার স্ত্রীর সাথে বেইমানি করতে পারো তাহলে সে একটা ভালো কাজ করে তোমার সাথে বেইমানি কেন করতে পারবে না? তুমি তোমার নিজের কথা ভেবে পরিবার আর সমাজকে দেখানোর জন্য তুমি আমাকে বিয়ে করেছো।
হ্যাঁ, আমি পরিবার আর সমাজের জন্য তোমাকে বিয়ে করেছি। আমি তো অনেক আগে থেকে নূপুরকে ভালোবাসি, আর সে আমার জন্য অপেক্ষা করছে। আমি শুধু তাকেই চাই, আর অন্য কাউকে না।
আমাকে যদি স্ত্রীর মর্যাদাই না দেবে তাহলে আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করেছিলে কেন? প্রতিটা মেয়ে বিয়ের পর তার স্বামীকে নিয়ে সুখে সংসার করতে চায়। তুমি আমাকে নামে মাত্র বিয়ে করে তোমার সমাজকে মেনটেন করে একটা পতিতার সাথে সম্পর্ক রেখেছো। তাকে যদি তোমার প্রয়োজন তাহলে সমাজে তোয়াক্কা না করে তুমি তাকেই বিয়ে করতে। তার সাথে তোমার রাগ কাটাতে সমস্যা হয় না, আর বিয়ে করলে সমস্যা হয়ে যেত।
তুমি তো নূপুরকেও ঠকিয়েছো, সেও আর এখন তোমাকে চায় না, কারণ সেও চায়নি তুমি অন্য একটা কাউকে বিয়ে করো।
আমাকে তুমি ক্ষমা করে দাও অপু, আমি সত্যি ভুল করেছি। আমি শুধু আমার নিজের কথা ভেবেছি, আমি ভাবিনি একটা মেয়েকে বিয়ে করলে তারও স্বামীর চাহিদা থাকবে, আর কোনো মেয়ে তার স্বামীর এমন অবহেলা সহ্য করতে পারে না।
আমার কথা শুনে নূপুরও সহ্য করতে পারেনি, তাই সে আমাকে সুযোগ দিয়েছে তোমার মুখোশটা খুলে ফেলার জন্য। তুমি তার সাথেও প্রতারণা করেছো, তুমি তাকে বলনি যে তুমি আমাকে বিয়ে করেছো। সে আমাকে এখানে রেখে তোমাকে ছেড়ে চলে গেছে।
অপু, আমি যা করেছি সেটা সত্যি অন্যায় করেছি। যেহেতু আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমাকে নিয়েই সংসার করব। আজকের পর আমি কখনোই আর এখানে আসবো না, তুমি আমাকে ক্ষমা করো। চলো বাসায় চলো।